বন্ধুরা এই দেখুন, এখন বাজে সাতটা চল্লিশ, কাজে লেগে পড়েছি। এবারে সারাদিনের কাজ চলবে।
হাই হ্যালো এভরিওয়ান, Kabita বলেছি, সবাইকে welcome.
এখন দেখুন কাজ করি। প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, তাহলে ময়লা ছাড়বে না।
ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার লাইক করে দেবেন।
রোদ হচ্ছে দেখুন,
আর এখন দেখুন সকাল বাজে সাতটা চল্লিশ।
কত কাচা, দাম
আজকে না এতটাই শরীর খারাপ, মানে উঠতেই যেন ইচ্ছে করছে না। যাই হোক, প্রথমে উঠে এই দেখুন কত কাচাকুচি, সমস্ত কিছু ভিজিয়ে দিলাম, কাচাকুচি করবো।
কত কাচা, প্রতিদিন এরকম কত কাচতে হয়।
এখন এটা ভিজতে ভিজতে এখন আমি অন্যান্য কাজগুলো করে নেব। আর এখন দেখুন তারপরে ভিজিয়ে দিয়ে আমি চলে এসেছি উঠোনটা ঝাঁট দিতে। আমার অনেক সকালে কাজকর্ম হয়ে যায়, কিন্তু শরীরটা এত খারাপ, আর ছেলে স্কুল থাকলে তো মানে ইচ্ছা করে উঠি না, মানে ঘুমোই না, এত গা হাত পা ব্যথা করে। আর আপনারা তো জানেন আমি সবসময় অসুখের মধ্যে ভুগি। যাই হোক, এখন এই দেখুন উঠানটা ঝাঁট দিয়ে দিচ্ছি। পরপর কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাকে এইভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তারপরে দেখুন উঠোনটা ঝাঁট দিয়ে এবার ঘরের মধ্যে চলে এসেছি ঘরটা ঝাঁট দিতে। এই দেখুন, আর এই যে বারান্দাতে না বালি পুরো ভর্তি, মানে আমাদের রাস্তাটা তো ঢালাই হয়েছে, ঢালাই করে কি করেছে মানে সিমেন্ট ওয়াশ করেনি, যার জন্য বালিগুলো না, আমার বরের তো বাইক আছে, বাইকে বাইকে দেখুন কি কোন নোংরাগুলো আসে। তাই এখন ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। এখন এই যে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর দেখুন আমরা গরিব শরীর মানুষ, আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের তো মানে এই কাজকর্ম করে খেটে খেতে হয়। আমরা তার অত বড় লোক নই যে অন্যান্য ভিডিও দেখাবো, সোনাদানার ভিডিও দেখাবো, পোশাক আশাক ভিডিও দেখাবো। যাই হোক, আমাদের যেটাই জীবন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে কার কী কম জানি না, আমার যা জীবন আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি না মানে কতটা আপনাদের ভালো লাগে। অনেকে বলে যে এসব ভিডিও চলবে না, লাইক হবে না, এই হবে না। দেখুন আমি যেরকম মানুষ আমি সেরকম ভিডিও করব। আমি তো লাইলাফা ভিডিও করার মানুষ নই। যাই হোক, এখন রুমের মধ্যে চলে এসেছি, এসে জানলাটা খুলে দিয়ে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও একটা মানে আলাদা ব্যাপার আছে, এটা কিন্তু সবাই থাকে না। অনেক মহিলা আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, যা হোক মহক করে মানে তাদের দিন কেটে যায়। আমরা তো দেখি, কিন্তু আমি কিন্তু খুব পরিষ্কার। আমার মতো কারা কারা পরিষ্কার প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
তারপর দেখুন এখন ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর একটা জায়গায় যে আমি কতবার ঝাড়বো তার ঠিক ঠিকানা নেই, এই জন্য তো আমাকে আমার বরের কাছে প্রচুর বকুনি খেতে হয়। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ভালো। আর আমার এই বেড কভারটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে এই বেড কভারটা নিয়েছি। আর আমার মানে বাড়ির যত বেড কভার সব কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিই।
কত কাচাকুচি করছি, আর এই দেখুন জোর বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে, মিলে দিই যা হয় হবে।
যাই হোক, বিছানা পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে এখন চলে এসেছি জামা কাপড় মিলতে। আর এখন দেখুন এই যে ঝিরিঝিরি বৃষ্টি এসে গেছে, কী করবো, বৃষ্টি আসলেও কিছু করার নেই। এত জামা কাপড় আমি কোথায় মিলবো বলুন তো?
জোর বৃষ্টি এসে গেছে, আমি একে কোথায় মিলবো বলুন তো, এত জিনিসকে মিলে দিই যদি রোদ্দুর হয় বাবা দিলে।
প্রত্যেক দিন যদি এক গামলা এক গামলা কাচাকুচি হয় আমি কোথায় মিলবো? মিলে দিই, যা হয় হবে, রোদ হয় হবে, যা হয় হবে। আমার মুখ টুক দেখুন বেঁকে যাচ্ছে বৃষ্টি হয়ে দেখে। আর এখন এই দেখুন একে একে জামা কাপড়গুলো আমি এখন মেলে দেবো।
জলটা ঝরে গেলে ঘরের মধ্যে যদি জিনিসগুলো দেওয়া যায়, তাই না? সকালবেলায় বন্ধুরা দেখুন বৃষ্টি, আর এই বৃষ্টিতে জামা কাপড় টাপড় কি করে শুকনা করবো বলুন।
এই দেখুন জামা কাপড় মিলে দিয়ে স্নান করে এখন দেখুন এই যে বৃষ্টি পড়ছে, ফুল তুলতে চলে এসেছি।
এই যে স্নান করলাম, এই যে পুজো করবো, ফুল কিনে নিয়ে এসেছি, কিছুটা গাছে ফুল থাকে, এই যে তুললাম।
ঠিক আছে বন্ধুরা, এখন পুজো করবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে ফলো করবেন।